কোটা না ছাত্র সমাজ আসছে, এলিট কলেজ আসছে, ঢাকা কলেজ আসছে। বাইরে আমাদের সহযোগিতা করে আমরা শান্তিপূর্ণভাবে একটা প্রোগ্রাম করবো। আমাদের পুলিশের ভাইদের কাছে অনুরোধ জানাই, আমাদের শান্তিপূর্ণ কর্মসূচিতে আপনাদের সহযোগিতা চাই। অবশ্যই আমরা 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 কেউ কথা বলবো না। এ ভাই ভাই প্লিজ প্লিজ সবাই ঠান্ডা প্লিজ। আমরা আমরা শান্তিপূর্ণভাবে কর্মসূচি করছি, আপনারা কেউ কথা বলবেন না। আমরা প্লিজ আমরা আমাদের আমরা আমাদের পুলিশের ভাইদের কাছে অনুরোধ জানাচ্ছি, আমরা শান্তিপূর্ণভাবে একটা বিক্ষোভ মিছিল করছি, সেই জায়গায় আমরা আপনাদের সহযোগিতা চাই, আমরা আপনাদের সহযোগিতা চাই, আমরা আপনাদের সহযোগিতা চাচ্ছি, আমরা আপনাদের সহযোগিতা চাচ্ছি, আমরা আপনাদের সহযোগিতা চাচ্ছি প্লিজ। আমরা সহযোগিতা চাচ্ছি, আমরা সহযোগিতা চাচ্ছি। আমরা সংগ্রামী বন্ধু, আপনারা শুনেন, আমাদের আমাদের কেউ কথা বলবে না, কেউ কথা বলবে না, কেউ কথা বলবে না এখানে। আমি কথা বলছি, এই তো কথা বলবে না কেউ, কথা বলবে না কেউ। এ প্লিজ প্লিজ, আমরা বারবার বলে এসেছি, আমরা একটা শান্তিপূর্ণ কর্মসূচি করছি। বিগত সময়গুলোতে আমাদের পুলিশ বাইরে সহযোগিতা করছে। আমরা আবারও আমাদের কর্মসূচি শুরু করার আগে আমাদের প্রশাসনের ভাইদেরকে অনুরোধ করেছি, ছাত্র সমাজের যৌক্তিক দাবি আদায়ের জন্য আপনারা আমাদেরকে সহযোগিতা করুন। আমরা শান্তিপূর্ণভাবে থাকতে চাই। আমরা আপনাদের ভাই, পুলিশ ছাত্র ভাই ভাই, আমাদের কোনো সমস্যা নাই। আজকের এই প্রোগ্রাম কর্মসূচি সফল করার জন্য আপনাদের কাছে উদাত্ত আহ্বান জানাই, আমরা একটা মিছিল করবো প্লিজ।
বাইরে আমরা ছাত্র সমাজ তাদের এক দফা দাবিতে আমরা কেউ কারো বিরুদ্ধে স্লোগান দিচ্ছি না, আমরা শুধু বলছি সরকারি চাকরিতে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ শ্রেণীতে যে বিদ্যমান অযৌক্তিক এবং বৈষম্যমূলক কোটা রয়েছে সেই কোটা বাতিল করতে হবে। আমাদের আর কোনো দাবি নাই। সুতরাং সেই দাবির প্রেক্ষিতে আমাদের পুলিশ বাইরে বিভিন্ন রকম সহযোগিতা করেছে। আমরা ছাত্র সমাজ শান্তিপূর্ণ কর্মসূচি করতে চাই। আজকে শান্তিপূর্ণ কর্মসূচিতে পুলিশের বাইরে আমাদেরকে ঢাকা বিশ্ববিদ্যালয় অভিমুখে যেতে দিচ্ছে না। আমরা আমাদের মিছিলটি ঘুরিয়ে নিয়ে ঢাকা কলেজে যাবো, পরবর্তীতে আমাদের কর্মসূচি চালিয়ে দেবো। এই ছাত্র সমাজের কোনো দাবি আছে? কোটা না মেধা, কোটা না মেধা।